সালামু আলাইকুম প্রিয় সহযোদ্ধারা, আমরা শুরু থেকেই সন্দেহ করতেছিলাম যে আনসাররা একদম ধাম করে এইরকম একটা বিট্রে করে ফেলবেও, এটা কিন্তু কাঙ্ক্ষিত না। যাই হোক, পৃথিবীর ইতিহাসে সব থেকে ক্ষুদ্র বিদ্রোহ করেছে আনসাররা, যার ডিউরেশন ছিল সাত মিনিট এক সেকেন্ড। আনসারদের এই বিদ্রোহের ডিউরেশন যদি সাত মিনিট চৌচল্লিশ সেকেন্ড পার হয়ে যাইতো, তাহলে কিন্তু ময়মনসিংহের ওই যে আওয়ামী লীগের এমপি, মনে আছেনি আপনাদের,
তিন মিনিটে মাননীয় স্পিকার কিছুই হয় না।
কথা কিন্তু সত্য, তিন মিনিটে আসলে কিছুই হয় না। মাননীয় সংসদ সদস্য নাজিমুদ্দিন ওরফে বুইরা খাড়াস, নির্বাচনী এলাকা ময়মনসিংহ তিন গৌরীপুর, আপনাকে দেয়া হলো সাত মিনিট চৌচল্লিশ সেকেন্ড। যে খেলছিল যে সাত মিনিট চৌচল্লিশ সেকেন্ড, তার রেকর্ড কিন্তু পার হয়ে যেত। যাই হোক, কিন্তু সময় ডিউরেশন কিন্তু কাছায় দিছে। যাই হোক, আমরা যেটা আজকে বুঝতে পারলাম যে এই ক্ষণিকের পোলারা যে আপনার <laughs> বিদ্রোহ করছিল, সেটার পিছনে কারা ছিল? মূলত এটার পিছনে ছিল হচ্ছে গিয়ে আওয়ামী লীগ। প্রিয় সহযোদ্ধারা, কালবেলা বিশাল বড় করে একটা নিউজ করেছেন, লিখেছেন আনসার নেতৃত্বে যে ছিলেন সে হচ্ছে স্বেচ্ছাসেবক লীগ নেতা কাদের। <laughs> কাউয়া কাদের না, কিন্তু কাউয়া কাদের এখন নিজের যান বাঁচানো নিয়ে টেনশনে আছে। সুতরাং এই কাহিনী কাউয়া কাদের ঘটায় নাই। কাউয়া কাদের হয়তো এটা ছক ছক করতে পারে, কিন্তু কাউয়া কাদের সরাসরি জড়িত ছিল না। প্রিয় সহযোদ্ধারা, চাকরিতে জাতীয়করণের দাবিতে গত কয়েকদিন ধরে আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর সদস্যরা আন্দোলন করে আসছিল আন্দোলন করে আসছিল। এই আন্দোলনের ধারাবাহিকভাবে রোববার পঁচিশে আগস্ট সচিবালয়ে প্রবেশ করে সারাদিন সকালে কর্মকর্তা কর্মচারীদের বিরুদ্ধে অবরুদ্ধ করে রাখেন। এক পর্যায়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা কর্মীরা নেতাকর্মীর উপর হামলা করেন এই বাহিনীর সদস্যরা। এতে শিক্ষার্থীরা সঙ্গে আনসার সদস্যদের সংঘর্ষ বাদে পঁয়ত্রিশ জনের মতো আহত হয়। পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে সেনাবাহিনীরা সেখানে উপস্থিত হন। প্রিয় সহযোদ্ধারা, অনুসন্ধানে জানা গেছে আনসার আন্দোলনের নেতৃত্ব দেওয়া ব্যক্তির নাম কাদের। তিনি মানিকগঞ্জের শিবালয় উপজেলার ষাটঘর তেওতা ঝিলপাড়া এলাকার ফজলুল হকের ছেলে এবং Teota স্বেচ্ছাসেবক লীগের সাধারণ সম্পাদক।
Même les, c'est pas que madame elle dit, moi je peux plus être avec toi comme ça. Faut que tu trouves une solution avec médecin travail.
Samir, je suis en vidéo. Samir, je suis en vidéo.
Ah, pardon.
Pardon.
Non, non, non.
ঝিলপাড়া এলাকার ফজলুল হকের ছেলে এবং তেওতা ইউনিয়ন স্বেচ্ছাসেবক লীগের সাধারণ সম্পাদক। তার মানে আওয়ামী লীগেরই, যেগুলা ফেসবুকে আমরা দেখতেছি যে আমরা আমরা দেখছি তাদেরকে সংখ্যালঘু সংখ্যালঘু হয়ে ফিরে আসতে, আমরা দেখেছি তাদেরকে রিক্সাওয়ালা হয়ে ফিরে আসতে, আমরা দেখেছি এখন আনসার হয়ে ফিরে আসতে। আমরা আরো কি কি দেখবো আওয়ামী লীগের, এক অঙ্গে কত রূপ আওয়ামী লীগ নেবে এটা দেখার বাকি। প্রিয় সহযোদ্ধারা, প্রসঙ্গত চাকরি জাতীয়করণের দাবিতে রোববার সকাল থেকে সচিবালয়ের সামনে প্রায় দশ হাজার আনসার সদস্যরা জড়ো হন, অবস্থান বিক্ষোভ করেন তারা। এক পর্যায়ে দুপুর বারোটার দিকে সচিবালয় ঘেরাও করেন। অন্তর্বর্তীকালীন সরকারের সাতজন উপদেষ্টা সচিবালয়ে কর্মকর্তাদের সাথে অবরুদ্ধ রাখেন। উত্তেজিত আনসার সদস্যরা শান্ত করার জন্য বিকেলে সেনাবাহিনী যায় সেখানে। সচিবালয়ে এসে আনসারদের সব দাবি মেনে নেন, মেনেও নেন কিন্তু দাবিগুলো। তারপর ভিতরে তো আওয়ামী লীগ, আত্মা তো আওয়ামী লীগের, মানে বিষয়টা তাদের উদ্দেশ্য তো আসলে দাবি মেনে নেওয়া না, গন্ডগোল বাঁধানো। ভারত বা আব্বাকে বলবে যে গন্ডগোল হচ্ছে, হেল্প মি, ইত্যাদি ইত্যাদি। প্রিয় সহযোদ্ধা, তবে দাবি মেনে নেওয়ার পরেও আন্দোলন কেন থামলো না, এটি কিন্তু সবার মনেই প্রশ্ন রয়ে গেছে। প্রিয় সহযোদ্ধারা, সার্জিস আলম, হাসনাত আবদুল্লাহ অবরুদ্ধ হয়ে পড়েন। পরে শিক্ষার্থীরা অবরুদ্ধদের উদ্ধার করতে রাত নয়টায় সচিবালয়ের উদ্দেশ্যে যান। এই সময় শিক্ষার্থীদের হাতে লাঠি, কাঠের টুকরা, লোহার পাইপ দেখা যায়। শিক্ষার্থীরা স্লোগান দিতে দিতে সচিবালয়ে অগ্রসর হয়। স্বৈরাচারের দালালেরা হুঁশিয়ার সাবধান, স্বৈরাচারের ঠিকানা এই বাংলায় হবে না, দালালির ঠিকানা এই বাংলায় হবে না, এই স্লোগান দিতে দিতে ছাত্ররা যান। এবং আমরা আবিষ্কার করি যে এই যে আন্দোলনের উস্কানিদাতা, সে হচ্ছে কাদেরের মতো স্বেচ্ছাসেবক লীগ, জুতা লীগ, মোজা লীগের কোনো এক সদস্য। প্রিয় সহযোদ্ধারা, প্রত্যক্ষদর্শী আহতরা শিক্ষার্থীরা জানিয়েছেন, রাজু ভাস্কর্যের সামনে শিক্ষার্থীরা মিছিল নিয়ে হাইকোর্টের মাজার গেট মোড় পেরিয়ে সচিবালয়ের দিকে অগ্রসর হয়। ধাওয়া দেন আনসারের সদস্যরা, পাল্টা ধাওয়া দেন শিক্ষার্থীরাও। দুই পক্ষের ইটপাটকেলে ছোড়াছুড়ি হয়। ধাওয়া পাল্টা দেওয়ার থেমে থাকে, সংঘর্ষ হয়, সচিবালয়ে অংশগ্রহণ করে, গুলির শব্দ শোনা যায়। দিন শেষে আমরা যেটা বুঝতে পারলাম যে আমরা কালকে যদি আমাদের দেশের মেথররা কোনো দাবি দাবা নিয়ে আন্দোলন শুরু করে, আগে আমাদের যেটা করতে হবে যে মেথরদের লিডার কারা আছে তাদের প্রোফাইলটা একটু চেক করতে হবে। আমি নিশ্চিত আমরা খুঁজে পাবো কোনো যুবলীগ নেতা, আমরা খুঁজে পাবো কোনো আওয়ামী লীগ নেতা, আমরা খুঁজে পাবো কোনো শ্রমিক লীগ নেতা, তাঁতি লীগ, পাতি লীগ নেতা। সুতরাং এখন থেকে যারাই দাবি করবে, দাবি দাবা করবে, আওয়ামী লীগ যেমন ডোসিয়ার হাতাইছিল। এখন আমাদের ছেলেপেলেদের দায়িত্ব যে যখনই দাবি দাবা উঠে আগে তাদের প্রোফাইল আমরা চেক করবো যে তারা কারা, দাবি দাবা যে করছে তাদের প্রোফাইল কি, রাজনৈতিক তাদের অ্যাক্টিভিটিস কি। দাবি যদি যৌক্তিক হয় তাহলে সরকার নিশ্চয়ই মেনে নেবে, কেন নয়। আর দাবি যদি দাবির মতো হয় শুধুমাত্র গন্ডগোল পাকানোর জন্য, তাহলে আমাদের এটা ব্যবস্থা করতে হবে। বাকি আপনারা আপনাদের মতামত রাখবেন প্রিয় সহযোদ্ধারা, কলিজা ভাইরা। এই যে কাদের আনসার সাজ্জা নিজের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য আসছে on behalf of Sheikh Hasina, on behalf of Kaua Kader, এইটার বিষয়ে আপনার মতামত আপনি জানাবেন। প্রত্যেকে ভালো থাকবেন। এই চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে ফলো দিয়ে আমাদের সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।